মাদারিহাটের একটা ছবি দেখাই প্রথমে। আলিপুরদুয়ারের সাংসদ manoj tigga ঢুকে পড়লেন মাদারিহাটে বিডিও অফিসে। তারস্বরে চেঁচিয়ে চিৎকার করতে শুরু করলেন, অভিযোগ তুললেন চাল ত্রিপল চুরি করা হচ্ছে।
क्या नहीं मिलेगा? हाँ? पूछना बोलते आप सरकार के बोलेगा क्या? हाँ? तमाशा पड़ा यहाँ पर, तमाशा पार्टी करने है यहाँ पर कि वीडियोगिरी करना, वीडियोगिरी करना तो वीडियोगिरी करो, पार्टी करना तो टीएमसी का झंडा लेके घूमो, टीएमसी का झंडा लेके घूमो। हाँ? कोई बात नहीं सुनेगा। आप उसने बोला सरकार के बोलेगा क्या? हाँ? कितना बार बोला आपको प्लास्टिक चाहिए, आप दिया। मैं एक एमपी हूँ, क्या सम्मान दिया आप? मैं कितना बार बोला, मैं कितना बार बोला आपको, कितना बार बोला आपको?
বলছেন যে বিডিওগিরি ছেড়ে তৃণমূলের ঝান্ডা ধরুন। manoj tigga এত রেগে গেলেন কেন? আমার সঙ্গে আলিপুরদুয়ার থেকে রাজকুমার রয়েছে সরাসরি। রাজকুমার, অভিযোগ ছিল কিছু মনোজ টিগ্গার কাছে, তিনি এরকম রেগে গেলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ অন্তত এইটুকু ক্লিপিংসে যেটা দেখা গেল যে তিনি তো কিছু বলতেই দিচ্ছেন না, তিনি একের পর এক অভিযোগ করে যাচ্ছেন, বিডিওকে তো কিছু বলতে দিচ্ছেন না। আরও একটা বিষয় তোমার থেকে জানার চেষ্টা করব যে একটা প্রশাসনিক অফিসে একজন সাংসদ ঢুকছেন, ঢুকে একজন পদস্থ কর্তাকে এইভাবে হুমকি দিচ্ছেন, ঝামেলা করছেন, ভিডিও কে করলো?
দেখো অতনুদা, প্রথমে তোমার প্রথম প্রশ্নের জবাব দিচ্ছি, সেটা হচ্ছে একদমই manoj tigga রেগে গেলেন কেন? বিজেপি যে সাংসদ রেগে গিয়েছিলেন, বিজেপি সাংসদের এই যে manoj tigga, তার কিন্তু এই রকম রূপ সাধারণত আগে আমরা বা এলাকার লোকজন কেউই কোনোদিন দেখেননি। তার কারণ manoj tigga সাধারণত একজন শান্ত স্বভাবের, শান্ত প্রকৃতির মানুষ বলেই সকলেই চেনেন, কিন্তু তিনি এদিন রেগে গেলেন কেন? যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে ত্রাণ নিয়ে ওই এলাকায় কিছু অভিযোগ ছিল মনোজ টিগ্গার, এবং কোনো এক ব্যক্তিকে manoj tigga ত্রাণের জন্য বিডিও অফিসে পাঠিয়েছিলেন। মনোজ টিগ্গার অভিযোগ যে বিডিও তাকে ত্রাণের ব্যবস্থা না করে তাকে যে তৃণমূল নেতা এবং গ্রাম পঞ্চায়েত যারা প্রধান তার কাছে পাঠিয়ে দিচ্ছেন, অর্থাৎ এই দরজা সেই দরজা ঘোরাচ্ছেন, এই রকমটা অভিযোগেই কিন্তু কার্যত মেজাজ হারিয়ে ফেলেছেন যে বিজেপি সাংসদ manoj tigga. তিনি একেবারে চরম রাগে বিডিওকে অফিসের ভেতরে ঢুকে শাসিয়েছেন এবং তাকে হুমকি পর্যন্ত দিয়েছেন। কিন্তু এবার আসছি তোমার দ্বিতীয় প্রশ্নে, যে বিডিও সাহেব কি বললেন।
না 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 রাজকুমার, একটু স্পষ্ট হওয়ার চেষ্টা করব।
বিডিও
এইটা কি এই মানে এটা কি মানে সঠিক পদ্ধতিতে ত্রাণ দেওয়া হচ্ছে না, এই অভিযোগটা তিনি কিভাবে করলেন?
দেখো অতনুদা, যেটা প্রশাসনের যেটা বক্তব্য, ত্রাণ যেভাবে যে প্রক্রিয়া বিডিও নিয়েছেন সেই প্রক্রিয়াই সঠিক। তার কারণ হচ্ছে যে কোনো গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে সরাসরি যদি কেউ ত্রাণের জন্য আসে, ওইভাবে সবসময় বিডিও অফিস থেকে সরাসরি ত্রাণ দেওয়া হয় না। কারণ তাকে যে স্থানীয় গ্রাম পঞ্চায়েত রয়েছে, নির্বাচিত প্রতিনিধিরা যারা রয়েছেন স্থানীয় পঞ্চায়েত বা গ্রাম পঞ্চায়েত প্রধান, তাদের সাথে যোগাযোগ করেই কিন্তু ত্রাণ দেওয়া হয়। ফলে বিডিও এক্ষেত্রে কিন্তু কোনো
একটু সঙ্গে থাকো, একটু সঙ্গে থাকো প্লিজ, একটু সঙ্গে থাকো। udayan guha রয়েছেন আমার সঙ্গে। উদয়নবাবু, আমরা একটা ভিডিও ক্লিপিংস পাচ্ছি যেখানে দেখা যাচ্ছে যে manoj tigga manoj tigga বিজেপি সাংসদ, তিনি চলে গিয়েছেন কোথায় না তিনি চলে গিয়েছেন মাদারিহাটের বিডিওর অফিসে। অফিসে ঢুকে তাকে রীতিমতো শাসাচ্ছেন। কেন শাসাচ্ছেন না, তিনি একজনকে বলেছিলেন ত্রাণ দেওয়ার কথা, সেই ত্রাণ দেওয়া যায়নি বলে তিনি শাসাচ্ছেন। বলছেন যে বিডিওগিরি ছেড়ে তৃণমূলের ঝান্ডা ধরুন। কি বলবেন?
manoj tigga শুধু নয়, এটা তো বিজেপির সর্বস্তরের নেতৃত্বের মধ্যে একটা দাদাগিরি ভাব আছে। manoj tigga গিয়ে বলতে পারেন, একটা অনুরোধ করতে পারেন, আবেদন করতে পারেন যে কাউকে একটা রিলিফ পাইয়ে দেওয়ার বা কোনো একটা জায়গার জন্য রিলিফ দেওয়ার। উনি কোনো দাবি করতে পারেন না, কারণ ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা সম্বন্ধে ওনার কোনো ধারণা নেই যে বিডিওদের যে এই ধরনের কাজ করতে হবে প্রধান পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সদস্যদের মারফত। যে কেউ গিয়ে আমি বিধায়ক আমি এমপি গিয়ে বলে যে আমাকে এটা দিতে হবে বললেই সেটা দেওয়া যায় না, এটা নিয়ম বহির্ভূত কাজ। আর গিয়ে টেবিল চাপড়ে তিনি বিডিও খাতে তৃণমূলের পতাকা তুলে নেবার কথা বলছেন, বিডিওকে বলছেন যে আপনি তৃণমূলের পতাকা তুলে নিন। উনি বিডিওকে তৃণমূলের পতাকা তুলে নেবার কথা বলবার আগে এই কাজটা শুরু করতে পারেন একেবারে নির্বাচন কমিশনের থেকে। নির্বাচন commission, E D, C B I, income tax, এদের হাতে যাতে বিজেপির পতাকা তুলে যদি দিয়ে আসতে পারেন, তখন নয় আমরা ভেবে দেখবো যে বিডিওর হাতে তৃণমূলের পতাকা তুলে দেওয়া যাবে কিনা। আগে ওই কাজটা করুন।
Thank you, thank you Udayan বাবু, ধন্যবাদ, ধন্যবাদ। আর একবার আপনাদের একটু শোনাই সেই ছবি বা সেই ভিডিও এবং সেই অডিও, যা কিনা মাদারিহাটের বিডিওর অফিসের, যেখানে সাংসদ manoj tigga ঢুকে গেলেন, হুমকি দিলেন রীতিমতো।
क्या नहीं मिलेगा? हाँ? उसने बोलता सरकार के बोलेगा क्या? हाँ? तमाशा पड़ा यहाँ पर, तमाशा पार्टी करने है यहाँ पर। ये वीडियोगिरी करना, वीडियोगिरी करना तो वीडियोगिरी करो, पार्टी करना तो टी एम सी का झंडा लेके घूमो, टी एम सी का झंडा लेके घूमो। हाँ? कोई हाथ नहीं खुलेगा। उसने बोला सरपंच बोलेगा।
রাজকুমার রাজকুমার আছে আমার সঙ্গে। রাজকুমার, সঠিক পদ্ধতি আমি জানতে চাইবো। সাংসদ যদি কাউকে রেকমেন্ড করেন যে ন্যায্য, ওনার দাবি ন্যায্য, যে উনি দুস্থ, ওনার প্রয়োজন, সেজন্য তাকে ত্রাণ দিতে হবে, তাহলে কি বিডিও অফিস থেকে তাকে ত্রাণ দেওয়া যায়? এখানে কোনো লিখিত দেওয়ার ব্যাপার রয়েছে?
না দেখো অতনুদা, আমরা যেটা জানতে পারছি এইভাবে সাংসদ কখনোই কাউকে ত্রাণ দেওয়াতে পারে না বা তিনি নিজেও এইভাবে কোনো ত্রাণের দাবি করতে পারেন না। যেটার বিষয় যেটা হচ্ছে পশ্চিমবাংলার যে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত রয়েছে, অর্থাৎ থ্রি টায়ার যে পঞ্চায়েত রয়েছে, তার মধ্য দিয়েই গ্রামীণ এলাকায় সব রকম কাজ করা হয় এবং সেই কারণেই পাঁচ বছর অন্তর অন্তর।
এবার তোমার কাছে আমার শেষ প্রশ্ন, যে প্রশ্ন একটু আগেই করেছিলাম রাজকুমার, এটা স্পষ্ট যে যেভাবে manoj tigga ঢুকলেন এবং ঢুকে বিডিওর কোনো কথাই শুনতে চাইলেন না, তিনি তার মতো করে হুমকি দিয়ে গেলেন, শাসিয়ে গেলেন, এবং যে কারণে হুমকি দিলেন, যে কারণে শাসিয়ে গেলেন, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় সেরকম কোনো প্রভিশনই নেই। ভিডিও কে করলো?
দেখো এইটা কিন্তু একটা রহস্য অতনুদা। তার কারণ হচ্ছে বিডিও সাহেবের যেটা অভিযোগ সেটা হচ্ছে বিডিও পরিকল্পিতভাবে।
রাজকুমার সঙ্গে থাকো, রাজকুমার সঙ্গে থাকো। সুকান্ত মজুমদার রয়েছেন আমার সঙ্গে। সুকান্ত বাবু, মনোজ টিগ্গার একটি ভিডিও ভাইরাল। সাংসদ manoj tigga তিনি একটা বিডিওর অফিসে গিয়ে সেখানে তিনি রীতিমতো শাসাচ্ছেন, বলছেন যে ত্রাণ ঠিকমতো দিচ্ছেন না আপনারা, অভিযোগ করছেন এবং বলছেন তৃণমূলের ঝান্ডা ধরুন বিডিওগিরি ছেড়ে। এর পিছনে কারণ জানতে পারছি, আমার সহকর্মী ওখান থেকে জানাচ্ছেন যে তিনি কাউকে একটা ত্রাণ দিতে বলেছিলেন বিডিও অফিসে গিয়ে, বিডিও রাজি হননি, তাতে তিনি ঢুকে অফিসে ঢুকে এইভাবে শাসাচ্ছেন। কি বলবেন আপনি?
দেখুন, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বিডিও, মানে বেশ কিছু বিডিও আমি বলবো, প্রত্যেকটি বলবো না, এখনো কিছু মানুষের মেরুদণ্ড আছে, তারা ব্লক ডেভেলপমেন্ট অফিসার থেকে বেচারা দিদির অফিসার হয়ে গেছে। আপনারা ভিডিওতেই বুঝতে পারবেন বিডিওর ঔদ্ধত্য কতটা। একজন পনেরো লক্ষ আঠারো লক্ষ লোক একটি লোকসভায় থাকে, তার প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি দাঁড়িয়ে কথা বলছে, আর একজন ডাব্লিউবিসিএস অফিসার সে বসে আছে সেখানে। সে মিনিমাম ডেকোরামটা জানে না যে একজন ক্যাডারকে, সে ইউপিএসসি ক্যাডার হোক অথবা ডাব্লিউবিসিএস ক্যাডার হোক, how to handle public representative, এইটা সবার আগে পড়তে বলুন বিডিওদেরকে। এই ট্রেনিংটা মনে হয় পশ্চিমবঙ্গে হয় না, পশ্চিমবঙ্গ সরকার সম্ভবত বন্ধ করে দিয়েছে। এবং এটা শুধু মনোজ টিগ্গার সাথে হয়েছে তাই নয়, আমি নিজে ভুগ দেখেছি।
একজন বিডিও সে
সুকান্তবাবু, আরেকটা আরেকটা প্রশ্ন থাকবে আপনার কাছে, প্লিজ সুকান্তবাবু, আরেকটা প্রশ্ন থাকবে আপনার কাছে। আমরা তৃণমূলের তৃণমূল নেতা উদয়ন গুহর সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছেন ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা এরকম কোনো ব্যাপার নেই যে সাংসদ রেকমেন্ড করলেই বিডিও অফিস থেকে তাকে ত্রাণ দিতে হবে, সাংসদ ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কে জানেনই না। কি বলবেন আপনি?
দেখুন, প্রথম কথা হচ্ছে বিজেপি করার জন্য ত্রাণ দেওয়া হবে না। এটা কোথায় লেখা আছে? কোন পঞ্চায়েত, কোন সংবিধানে, কোন পঞ্চায়েত ত্রিস্তরীয় ব্যবস্থায়? এরা কি নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করছে নাকি ত্রিপলগুলোকে? উদয়ন গুহর পৈতৃক সম্পত্তি বিক্রি করে এই ত্রিপল আসে, না মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তি বিক্রি করে এই ত্রিপল আসে? জনগণের টাকা। এই যে প্রত্যেক জায়গায় আমরা বন্যার সময় গিয়ে দেখেছি, নির্বাচিত যেখানে বিজেপির প্রধান আছে সেইখানে চুপি চুপি বিডিওরা ফান্ড ত্রিপল পাঠাচ্ছে, ত্রাণ পাঠাচ্ছে তৃণমূলের লোকাল নেতাদেরকে, যারা জনপ্রতিনিধি নয়। কত এক্সাম্পল লাগবে, কোন জেলায় লাগবে? তৃণমূলের নেতাদেরকে বলুন যে অমুক জেলায় এক্সাম্পল দিয়ে দেখাতে, আমরা বিগত দিনের এক্সাম্পল দিয়ে দেবো, ডেট তারিখ মাস সহ দিয়ে দেবো।
ধন্যবাদ সুকান্তবাবু, ধন্যবাদ। যাকে যাকে শাসানো হচ্ছে, যিনি চুপচাপ বসে শুনছেন, তিনি বারবার প্রতিবাদ করার চেষ্টা করছেন, প্রতিবাদ করতে পারছেন না, কারণ সাংসদ তখন রণংদেহী মেজাজে। সেই বিডিওর সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, মাদারিহাটের বিডিও ফোনে আমাদের কি জানালেন?
উনি উইদাউট ইন্টিমেশন আমাকে, পঞ্চায়েত সমিতির বিরোধী দল নেতা ছিলেন সুজিত, উনি বললেন যে এমপি সাহেব দেখা করবেন, আমি বললাম ঠিক আছে। তারপরে উনি দল বল নিয়ে এলেন, গ্রামবাসীদেরকে কি জানি কি বুঝে নিয়ে এসেছিলেন, বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন। আমি তো আপনি ভিডিওতে দেখতে পাবেন আমি খুব শান্তভাবে সুস্থভাবে আমি কথা বলছিলাম, উনি কথাই শুনছেন না আমার, শুধু বলে যাচ্ছেন। আর ভিডিও রেকর্ডিং করলেন, আধ ঘন্টা ছিলেন, ভিডিও রেকর্ড করলেন, হ্যাঁ টেবিলে খাটিয়ে কথা বলছিলেন, আর ভিডিও রেকর্ডিং করার পর ওনার উদ্দেশ্য পূরণ হয়ে গেল, উনি চলে গেলেন। আমি আমার হায়ার অথরিটিকে জানিয়েছি, ওনারা যেভাবে গাইড করবেন সেভাবে আমি করবো। আমি এখানে কাজ করতে এসেছি, কারোর সাথে ঝগড়া করতে আসিনি।